নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি চিড়ের পোলাওয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। এই চিড়ের পোলাও সম্পূর্ণ নিরামিষ, মানে এর মধ্যে পেঁয়াজ বা রসুন কিচ্ছু নেই। এটা নিরামিষের দিনে বা উপোসের পরেও একদম উপযুক্ত রেসিপি। আর বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক, একটু কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। ঠিক আছে, তাহলে শুরু করছি। আমি এখানে 1 কাপ পরিমাণে মোটা চিড়ে নিয়ে নিয়েছি। এই পোলাওয়ের জন্য মোটা চিড়ে সবচেয়ে ভালো। মোটা চিড়ে কয়েকবার ধুয়ে নেওয়া যায়, নিয়ে আবার শুকিয়ে নিলে বেশ সুন্দর ঝরঝরে হয়। আর পাতলা নিলে কি হয়, একবারই ধোয়া যায়, দ্বিতীয়বার ধুতে গেলেই গলে যায়। এবারে চিড়ের মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। ধুলেই দেখবেন কালো কালো ময়লা বেরোচ্ছে। এই ময়লা জলটা আমি ফেলে দেব। সম্পূর্ণ জল ফেলে দেওয়ার পর আমি আবার জল দিয়ে ধোবো। এই জল দিয়ে ধোয়ার পরও কিছুটা ময়লা বেরোয়। খুব ভালো করে ধুয়ে জলগুলো আমি ফেলে দিয়েছি। এই ধোয়ার সময় বেশ কিছুটা জল অ্যাবজর্ব করে নেয়, ওই জলেই সুন্দরভাবে ঝরঝরে হয়ে থাকবে। এবার আমি এটা রেখে দিলাম ঢেকে। আধ ঘন্টা আমি এইভাবে ঢেকে রেখে দিয়েছি। এবার দেখুন বেশ ফোলা ফোলা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। এর মধ্যে হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চারিদিকে ভালো করে মিশিয়ে নেওয়াতে দেখুন সুন্দর একটা কালার এসছে। এগুলো মিশিয়ে নেবার পর এর মধ্যে এবার আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, বা আপনাদের যেমন স্বাদ সেরকম দেবেন স্বাদ মতো। আর দিয়ে দিলাম 2 চা চামচ চিনি। এর মধ্যে চিনির ভাগটা একটু বেশি, হালকা হালকা মিষ্টি ভাব হবে। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে রেখে দিলাম। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এইভাবেই আমি মিশিয়ে এবার রেখে দিলাম। এবার কড়াই গরম করে নিলাম মাঝারি আঁচে। তার মধ্যে 2 টেবিল চামচ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। যে কোনো রিফাইন তেল দিতে পারেন। এবার তেল গরম করে নিলাম, করে নিয়ে এক মুঠো মতো কাঁচা বাদাম দিয়ে দিলাম। কাঁচা বাদামটা নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই 75% মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক মুঠো পরিমাণে কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটাও ভেজে নেব কিছুটা। তারপর এর মধ্যে এক মুঠো পরিমাণে কিশমিশ দিয়ে দেব। কিশমিশ দিয়ে দিলাম। এবার এগুলোকে একসাথে ভালো করে ভেজে নেব। দেখুন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রেখে দেব। দেখুন সবগুলো একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার আমি ওই কড়াইতে ওই তেলের মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিলাম দু টুকরো দারচিনি দিয়ে দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
এলাচগুলো লালচে করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে আমি 4টে লবঙ্গ দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে ভেজে নিলাম। এই মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে এক মুঠো পরিমাণে কুচানো বিন দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার এক মুঠো কুচানো গাজর দিয়ে দিলাম। তারপরও ভালো করে কষাতে থাকলাম। বিন আর গাজর একটু শক্ত টাইপের, তাই একটু আগে এদের ভেজে নিলাম। তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে দিলাম, এতে তাড়াতাড়ি গলে যাবে। এবার এর মধ্যে এক মুঠো পরিমাণে কুচানো ক্যাপসিকাম দিয়ে দিলাম। মিনিট দুয়েক একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ অল্প একটু দিলাম, কারণ আমি চিড়ের মধ্যেও মেখেছি, সেজন্য এখানে খুবই অল্প, শুধু এই সবজিগুলোর জন্য। এবার এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে কাজু কিশমিশ বাদামগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে বেশ রঙটাও সুন্দর হয়। এই হলুদটা ভালো করে ভেজে নিলাম। কিছুক্ষণ ভেজে নেব, কারণ এর মধ্যে একটা কাঁচা গন্ধ থাকতে পারে, তাই যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে এরকম ভেজে নেব। তারপর আমি এর মধ্যে ওই মশলা মাখা চিড়েগুলো ঢেলে দেব। মশলা মাখা চিড়েগুলো দেওয়ার পর এটাকে ভালো করে কষাতে থাকবো, যাতে এই চিড়ে, বাদাম আর ওই সবজিগুলো খুব ভালো করে মিশে যায়। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিছুক্ষণ এটা রান্না করব। এবার এর মধ্যে থেকে আমি তেজপাতা দুটো ফেলে দিলাম আর এক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে ঘি সম্পূর্ণ পোলাওয়ের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। এবার মিনিট দুই তিনেক ভালো করে রান্না করে নেব। এবার একদম রান্না হয়ে গেছে। আমি এবার কড়াই থেকে খুন্তি দিয়ে নামিয়ে নিচ্ছি একটা আলাদা কাচের বাটির মধ্যে। এইভাবে একটু একটু করে সম্পূর্ণ পোলাও নামিয়ে দিলাম। এই পোলাও নিরামিষের দিনে বা উপোসের পর একদম পারফেক্ট। তাহলে বন্ধুরা, এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ, ভালো থাকবেন।